বর্তমান আধুনিক আর রকমারি স্বাদের নানান রান্নার ভিড়ে আমরা পুরনো কিছু রান্না আছে যেগুলোর স্বাদ ভুলে যেতেই বসেছি। আর তেমনই একটি রান্না হচ্ছে কই মাছ দিয়ে ডিমের ঝোল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে খুবই পুরনো একটা রান্নার রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। রান্নার শুরুতে মাছ ভাজার পর অবশিষ্ট থাকা তেলে আমি অ্যাড করে নিয়েছি অল্প কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, দুই থেকে আড়াই টেবিল চামচের মতো হবে। পেঁয়াজ কুচি নাড়াচাড়া দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়ে তারপর এতে অ্যাড করে নিয়েছি প্রথমে নারকেল বাটা। এই রান্নার মূল উপকরণই হচ্ছে নারকেল বাটা। আমি এখানে এক কাপের মতো অ্যাড করে নিয়েছি। একই সাথে অ্যাড করে নিয়েছি পেঁয়াজ বাটা প্রায় আধা কাপের মতো এবং দিয়েছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ জিরা বাটা। এতে আমি আর কোনো প্রকার বাটা মশলা অ্যাড করব না। মশলা চারপাশ থেকে নাড়াচাড়া দিয়ে মিলিয়ে নিয়ে অ্যাড করে নেব বাকি উপকরণ। বাটা মশলা অ্যাড করার পর এখন দিয়ে দেব গুঁড়ো মশলা। এখানে গুঁড়ো মশলার মধ্যে নিয়ে আছি আমি দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখানে একটি বিষয় হচ্ছে কি, আমি মরিচ গুঁড়োর পরিমাণটা কম অ্যাড করেছি, যেহেতু আমি কাঁচা মরিচের পরিমাণটা বেশি অ্যাড করব। কেউ যদি কাঁচা মরিচ না অ্যাড করতে চান সেক্ষেত্রে মরিচ গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দেড় চা চামচ করে নেবেন। কথা বলতে বলতে মশলা কষিয়ে নেওয়ার জন্য পানি অ্যাড করে নিয়ে উপর থেকে ঢাকুন দিয়ে আনুমানিক চার থেকে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করছি। আর এই কতক্ষণ আমার এখানে চুলাটা ছিল একদম লো ফ্লেমে। আনুমানিক পাঁচ থেকে ছয় মিনিটের মতো মশলা কষিয়ে নেওয়ার পর যখন মশলা চারপাশে তেল ছেড়ে দিয়েছে তখন অ্যাড করে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা কই মাছ। আর কই মাছ আমি আগে থেকে অফিস কিনে ভেজে নিয়েছি, যেহেতু মাছ ভাজার কাজে দেখানোর কিছু নেই। এই রেসিপিটা মূলত কই মাছ দিয়ে তৈরি করা হয়, আপনারা চেষ্টা করবেন রেসিপিটা কই মাছ দিয়ে তৈরি করতে। কথা বলতে বলতে পানি অ্যাড করে নিয়েছি। এই রান্নাটা যেহেতু ঝোল টাইপের হয় তাই শুরুতে পানির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি মাছ আর কষিয়ে নিলাম না, একসাথেই পানি অ্যাড করে নিয়েছি। এখানে আপনাদেরকে ছোট একটা টিপস বলে যাই। অনেকে মাছ রান্নার পর বলে থাকেন মাছের ভেতর লবণটা খুব ভালোভাবে যায় না। এর কারণ হচ্ছে মাছ রান্নার কম করে হলেও ত্রিশ থেকে চল্লিশ মিনিট আগে অবশ্যই লবণ মাখিয়ে রেখে দেবেন, তাহলে লবণটা মাছের ভেতর খুব ভালোভাবে যাবে। কথা বলতে বলতে অ্যাড করে নেওয়া আছে কাঁচামরিচ ফালি এবং আগে থেকে সেদ্ধ করে ভেজে নেওয়া ডিম। এখানে রান্নার মাঝামাঝি পর্যায়ে এই উপকরণ দুটো অ্যাড করে নেওয়া আছে। আমার এখানে আনুমানিক প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো রান্নার পর রান্নাটা দেখতে ঠিক এমন হয়েছে। আমি আগেও বলেছি এই রান্নাটা মূলত ঝোল হিসেবেই রান্না করা হয়। আমি ঝোলটা ঠিক এ পর্যায়ে রেখে চুলা থেকে নামিয়ে নেব। আর শেষ পর্যায়ে অ্যাড করে নিয়েছি এক থেকে দেড় চা চামচ পরিমাণ চিনি। যেহেতু আমরা নারকেল বাটা দিয়েছি রান্নায়, সেজন্য স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য চিনিটা অ্যাড করে নিয়েছি। কিন্তু কেউ একান্তই যদি চিনি অ্যাড করতে না চান সেক্ষেত্রে বিষয়টি স্কিপ করতে পারেন, সমস্যা নেই। রান্না চুলা থেকে নামিয়ে নেওয়ার পর পরিবেশন করে একবার দেখিয়ে দিচ্ছি রান্নার ফাইনাল লুকটা দেখতে কেমন হয়েছে। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।